Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আমার চ্যানেল Rumi Official 007 অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমি এই যে সকালবেলা ঘুম থেকে উঠে তারপর নেমে এসেছি। নেমে এসে মা কী করছে একটু এক ঝলক রান্না করে এদিক ওদিক দেখিয়ে দিলাম। তারপর চলে এসেছি বাবানকে ব্রাশ করিয়ে ওকে ফ্রেশ করিয়ে, এবার আমি ফ্রেশ হব ব্রাশ করে। তো ওকে ফ্রেশ করিয়ে ওকে ছেড়ে দিয়েছি জল টল খাইয়ে। তারপর আমি ফ্রেশ হলাম। এখানে মা ছেলের খাবার করে রেখে দিয়েছে, খাওয়াবো। আর এদিকে ছেলে গরম আছে বলে আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। তারপর এদিকে দুধ চা, তারপর লিকার চা সবই করে রেখেছে, মারা খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে। তো আমি একটু লিকার চাটা হালকা গরম করে নিলাম। তো তখন বেজে গেছিলো 10টার কাছাকাছি, তার জন্য একটা বিস্কুট দিয়ে অল্প একটু চা খেলাম। তো তারপর এখানে চলে এসেছি ছেলেকে খাওয়াতে। ছেলে ঠাকুর বাড়ি ছাড়া খাবে না, তাই ও ওর সাইকেলটা নিয়ে ঠাকুর বাড়ি চলে এসছে। আর আমিও চলে এলাম ওর পেছন পেছন ওকে খাওয়াতে। তো ওকে খাইয়ে দাইয়ে যাব বাড়ি। বাড়ি গিয়ে আমি টিফিন করব। তো মা আজকে মুড়ি খাবার কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছিল আর মিষ্টি ছিল, তো ওই দিয়েই সবাই মুড়ি খেয়েছি। আর রান্নার এদিকে তো দেখতেই পাচ্ছ মাছের ঝোল, ঝিঙালু পোস্ত, উচ্ছে আলু ভাজা এসব হবে। আর ড্রাগনগুলো আনা হয়েছিল ছেলেটার জন্য, তো সেগুলোই দেখছিলাম আর কি। তো এ দেখো এখানে আমি মুড়ি খাবো, ওদিকে বাবাও খাচ্ছে, মা একটু পরে খাবে, তো আমি খাচ্ছি। ছেলেটাও বাবার সঙ্গে দুষ্টুমি করছে, একটু খাচ্ছি করছে। আর এরই মধ্যে ঘটে গেল একটি দুর্ঘটনা। এই দেখো ফ্যানটা একটা তার নেমে চলে এসেছিলো, তো ফ্যানটা মা যেই অন করেছে তো তারে প্লেটটা লেগে এরকম অবস্থা হয়ে গেছিলো। তো বাবা সেটা আবার পরে একটু ঠিকঠাক করার চেষ্টা করলো। তো এখানে মুড়ি টুড়ি খাওয়ার পর ড্রাগনগুলো কেটে নিচ্ছি, তো সবাই মিলে একটু করে খাবো, ছেলেটাকেও খাওয়াবো বলে। তো ড্রাগনগুলো খুব টেস্টি ছিল। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্টে জানাবে, আর কীরকম কী ভিডিও দেখতে চাও সেটাও জানাবে, তো আমার সুবিধার্থে তো সেরকমই যা জানাবো। তো মা দেখলে তো এতক্ষণে খাচ্ছে। তো এটা ছেলেটার ভাত দুপুরবেলাকার, আর এদিকে রান্নার প্রস্তুতি তো চলছে। এরপর অনেকক্ষণ পর ছেলেটাকে সাবান শ্যাম্পু করিয়ে চান করিয়ে ওকে একটু মোবাইল দিয়ে, ওই মোবাইল দেখতে চায় না, একটু খেলাধুলা করছিল এদিকে। তারপর আমি চলে গেছিলাম সূর্যা স্নান করতে, স্নান করে এসে ওকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, তারপর আমরা খেতে বসেছি আর কি। তো ভ্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, তো বিকেল থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করেছি। তো এখানে আমার অবস্থা খারাপ গরমে, তো আমি এবার যাব স্নান করতে, স্নান করে এসে আমরাও লাঞ্চ করব। তো ভিডিওটা তো বেশিক্ষণ করিনি, একটু পরেই এন্ড হয়ে যাবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরাও জানিও। তো এখানে মা ভাত বাড়ছে সবার জন্য, তো এবার খাওয়া দাওয়া করে নেব। তো ভ্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো পুরো ভ্লগটা জানিও, আর কেমন কি ভ্লগ দেখতে চাও জানিও। টাটা।